নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথার আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব ambubachi নিয়ে। ambubachi আগামী বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার দিন থেকে শুরু হচ্ছে এবং পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত স্থায়ী থাকবে। এই সময়ের মধ্যে বাড়িতে আমরা কি কি নিয়ম পালন করব, কি কি করা উচিত, কি কি করা উচিত না, সেই বিষয়ে আলোচনা করব এবং অবশ্যই থাকবে কিছু টিপস, কিছু টোটকা, যেগুলো আমাদের জীবনের বিভিন্ন রকমের জটিল সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে এই সময়টার মধ্যে যদি আমরা করে ফেলতে পারি। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা নিয়মিত এইরকম পর্বগুলো উপস্থাপিত করে চলি। যদি আপনারা এখনও পর্যন্ত এই চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে না ওঠেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো মিস না হয়ে যায়। কারণ জটিল সমস্যার সহজ এবং স্থায়ী সমাধান সহজ ভাষা ধর্মকথাই আপনাদের হাতে একমাত্র তুলে দেওয়ার চেষ্টা করে। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়, ambubachi তিথি। ambubachi তিথি অর্থাৎ প্রকৃতি মা এই সময় রজস্বলা হয়, এরকমই মান্যতা। বন্ধুরা, এই সময়ের মধ্যে বিভিন্ন রকমের লোকাচার আমরা করে থাকি। শাস্ত্রীয় নিয়ম যেমন থাকে, কিছু লোকাচারও থাকে। এটা স্থান কাল পাত্রভেদে কিন্তু তফাৎ হয়, অর্থাৎ এক জায়গায় একরকম নিয়ম চলে, অন্য জায়গায় কিন্তু কিছু তার ভেদ হয়, পরিবর্তন হয় নিয়মে। তাই আপনাদের ওখানে সাধারণত যে নিয়মগুলো আপনারা পালন করে আসছেন, আপনারা কিন্তু সেই নিয়মই অবশ্যই পালন করতে চেষ্টা করবেন। তৎসত্ত্বেও বিভিন্ন রকমের প্রশ্ন এসছে আমার হোয়াটসঅ্যাপে, ফোনের মেসেঞ্জারে, সেই সমস্ত প্রশ্নগুলো ধরে আমার যেগুলো মনে হয়েছে অবশ্যই আপনাদের সামনে একটু তুলে ধরা উচিত, আপনাদের বিভ্রান্তি দূর করা উচিত। চেষ্টা করব সেই বিভ্রান্তি দূর করার। বন্ধুরা, চলে আসছি প্রথম যে বিষয়ে আলোচনা করব, ambubachi তিথিতে কি আমরা ঠাকুর ঘর সম্পূর্ণরূপেই বন্ধ রাখবো, কোনো দেবদেবীর পুজোয় কি করব না? বন্ধুরা, এখানে যেটা আপনাদের বুঝে নিতে হবে, ambubachi তিথি মায়ের রজস্বলা হওয়ার তিথি, ধরিত্রী মায়ের রজস্বলা হওয়ার তিথি। আমাদের শক্তিপীঠগুলো এই সময় বিভিন্ন সময় যে শক্তিপীঠগুলো আমরা পুজো করি, সে তার যে নিত্য পুজো হয়, শুধু দর্শক যারা দর্শনার্থী আছে তাদের যে বিশেষ পুজো, সেইগুলো এই সময় বন্ধ থাকে। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনারা বাড়িতে যদি আপনাদের এই দেবী শক্তিগুলো, দশ মহাবিদ্যা সহ মা আদ্যা শক্তির বিভিন্ন রকমের যে শক্তির যে রূপগুলো আছে, যেমন ধরুন দুর্গা, কালী, ষোড়শী, ছিন্নমস্তা, এই রকম যে রূপগুলো আছে, মা মনসা, এই সংক্রান্ত যে দেবদেবী আছে তাদের যে বিশেষ পুজো সেগুলো হবে না। কিন্তু তাদেরও যে নিত্য পুজো হবে, অর্থাৎ তাদের যে ভোগ নিবেদন, তাদের ধূপ দীপ দিয়ে যে পুজো সেটা হবে। তাদেরকে অনেক জায়গায় লাল বস্ত্র দিয়ে ঢেকে দেওয়া হয়, কিছু জায়গায় মন্দিরের দুয়ার বন্ধ রাখা হয়, বাইরে দিয়ে পুজো করা হয়। অর্থাৎ বাইরের থেকে যারা দর্শনার্থীরা আসছেন তাদের যে বিশেষ পুজোগুলো আমরা করি সেইটা বন্ধ থাকছে, কিন্তু মায়ের ভোগ নিবেদন হবে অবশ্যই বাইরে থেকে হবে এবং ধূপ দীপ ইত্যাদিগুলো কিন্তু দেওয়া হবে বাইরে থেকেই। কোনো রকম মাকে ছুঁয়ে কোনো কিছু এই সময় করা হয় না। এটাই শুধু মেনটেন করতে হবে যে মাকে কিন্তু এই সময় আমরা ছোবো না। বন্ধুরা, তারপরে যেটা করবেন, ambubachi তিথি শেষ হওয়ার পরে অবশ্যই মাকে পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা ব্যাপার আছে। মায়ের যদি আপনাদের যদি বিভিন্ন রকম বিগ্রহ থাকে যাদের বস্ত্র পরানো হয়, সেই বস্ত্র পরিবর্তন করতে হয় এবং মায়ের মন্দির সম্পূর্ণরূপে ধৌত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুনভাবে সমস্ত পুজো আর্চা শুরু হয়ে যায়। এটা গেল প্রথম বিষয়। বন্ধুরা, এরপরে আসছি অন্যান্য দেবদেবীদের ক্ষেত্রে কী করব। অন্যান্য দেবদেবী অর্থাৎ আপনার বাড়িতে যদি গোপালের থাকে তার নিত্য পুজো যথারীতি চলবে, কোনো রকমেরই পুজোতে কোনো রকম বাধা নেই। শিবলিঙ্গের যে পুজোগুলো আছে, বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে আপনার, আপনি শিবলিঙ্গের সেবা করে থাকেন, পুজো করে থাকেন, কোনো বাধা নেই। বন্ধু, এখানে দর্শক বন্ধুরা আমাকে প্রশ্ন করেছে হরগৌরী বা ইত্যাদি যে সমস্ত শিবলিঙ্গগুলো আছে, বানেশ্বর শিবলিঙ্গের বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেগুলোকে, সেইগুলোকে অর্ধনারীশ্বর শিবলিঙ্গ ইত্যাদি, তো তাদের কি পুজো করব? অবশ্যই করতে পারবেন। সেই শিবলিঙ্গগুলো পুজো করতেও কিন্তু কোনো বাধা নেই, সেগুলোকে আমরা কিন্তু শিবলিঙ্গ রূপেই পুজো করি। তাই অবশ্যই শিবলিঙ্গ পুজো করতে এখানে কোনো বাধা নিষেধ নেই। যেমন পুজো আপনারা করছেন ঠিক সেইভাবে নিত্য পুজো আপনারা অবশ্যই করবেন। বন্ধুরা, এরপরে যে বিষয়টা বলবো, অনেকের প্রশ্ন আছে এক্ষেত্রে যে বাড়িতে আমরা তুলসী গাছে কি জল দেবো? এই সময় কি তুলসী গাছে জল দেওয়া যায়? অবশ্যই তুলসী গাছে জল দেওয়া যায়, এটাও নিত্য কর্মের মধ্যেই পড়ে। তুলসী গাছে জল, ধূপ দীপ দেখানো এগুলো কিন্তু বন্ধ করার কোনো দরকার নেই, এগুলো আপনারা এই সময়ের মধ্যে যথারীতি করতে পারবেন। যেটা করবেন না সেটা হচ্ছে নতুন করে তুলসী গাছ এনে এই সময় পুঁততে যাবেন না। তার কারণ এই সময় আমাদের যেটা মান্যতা, ধরিত্রী মা রজস্বলা হয়, ধরিত্রী মাকে আমরা কোনোভাবে ডিস্টার্ব করবো না। অর্থাৎ খোঁড়াখুঁড়ি, গাছ মাটি খোঁড়া, গাছের ডাল কাটা, এই সমস্ত এই সময় বন্ধ থাকবে। কোনোভাবে নতুন গাছ নিয়ে এসে পোতাও কিন্তু এই সময় যাবে না। তাই কোনোভাবেই তুলসী গাছ নতুনভাবে নিয়ে এসে পুঁততে যাবেন না। কিন্তু বাড়িতে যে তুলসী গাছ আছে তাকে সেবা করতে, তাকে জল দিতে, ধূপ দীপ দেখাতে কোনো বাধা নেই। বন্ধুরা, এরপরে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব সেটা হচ্ছে শঙ্খধ্বনি কি করা যাবে, ঘন্টা কি বাজানো যাবে? নিত্য পুজোর সময় আপনারা যে নিয়ম চলে আসছে আপনাদের, অর্থাৎ আপনারা বাড়িতে গোপাল পুজো করছেন, শঙ্খধ্বনি করেন, তাহলে অবশ্যই আপনারা শঙ্খধ্বনি করতে পারবেন। আপনারা বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করেন, অনেক সময় ধূপ দীপ দেখান, আপনারা শঙ্খ বাজান, ঘন্টা বাজান, তাহলে ঠিক সেইভাবেই আপনারা ঘন্টা এবং শঙ্খ কিন্তু বাজাতে পারবেন, কারণ এটাও কিন্তু নিত্য পুজোর যে নিয়ম তার মধ্যেই আসছে। এখানেও কিন্তু আপনাদের এটাকে বন্ধ করার দরকার নেই। এবার বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে আলাদা আলাদা নিয়ম, বারবার বলছি, তারা সেই নিয়মটা পালন করবেন, কিন্তু যদি শাস্ত্রীয় যে ব্যাখ্যাটা আছে বা আমি যেটুকু দেখেছি, জেনেছি, বুঝেছি আমার ক্ষুদ্র বুদ্ধিতে, সেখানে কিন্তু নিত্য পুজোর ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। তাহলে শঙ্খধ্বনি বা ধূপ দ্বীপ দেখানো, প্রদীপ দেখানো, ঘণ্টার ধ্বনি করারও কোনো বাধা এই সময়ের মধ্যে থাকে না। বন্ধুরা, আর একটা কথা অনেকে বলে যে আমরা কি ফুল তুলবো গাছ থেকে? হ্যাঁ, গাছ থেকে ফুল আপনারা তুলতে পারেন। খেয়াল করে দেখবেন যে গাছের ফুল তুলতে গিয়ে গাছের ডালপালা যেন ভেঙে না যায়, কোনোভাবে গাছকে আঘাত করবেন না। গাছের ফুল তুলে সেটা নিত্য পুজোতে অবশ্যই আপনারা লাগাতে পারবেন, কাজে লাগাতে পারবেন, কোনো সমস্যা এই ক্ষেত্রেও নেই। বন্ধুরা, এরপরে বলবো এই সময়ের মধ্যে আপনাদের কোনো শুভ কাজ, যে শুভ কাজগুলো আমরা সাধারণত বিবাহ, কোনো বাড়ি কেনা, জমি জায়গা কেনা, এই যে শুভ কাজগুলো, এইগুলো বন্ধ রাখবেন। যেটা স্পেশাল কোনো শুভ কাজ, যেটা কন্টিনিউ হচ্ছে সেগুলোর মধ্যে কোনো বাধা নেই, কিন্তু নতুন করে কোনো কিছু শুভ কাজ, বিবাহ ইত্যাদি, সেই শুভ কাজগুলো, গাড়ি কেনা, বাড়ি কেনা, এইগুলো কিন্তু এই সময়ের মধ্যে স্টপ রাখাই উচিত। এবার আসছি বন্ধুরা বিশেষ কিছু টোটকা টিপসে। এই সময়ের মধ্যে, এই যে ambubachi তিথি চলছে, এই সময়ের মধ্যে আম এবং দুধ অবশ্যই ভগবানকে নিবেদন করা উচিত এবং বাড়ির প্রত্যেক সদস্যকে খাওয়ানো উচিত। এবং বাড়িতে আপনাদের যদি কোনো অতিথি আসে তার জন্য কিন্তু আম এবং দুধের ব্যবস্থা করবেন। আম দুধ এই সময়ের মধ্যে অবশ্যই গ্রহণ করা উচিত। বন্ধুরা, প্রথম দিন শনিবার এবং শেষ দিন মঙ্গলবার পড়ছে। এই ডিউরেশনের মধ্যে, এই পিরিয়ডের মধ্যে আপনারা যে কোনো দিনই করতে পারেন, অনেকে প্রত্যেক দিনই করেন, করতে পারেন। আর যারা এই সময়ের মধ্যে ambubachi করছেন, ambubachi নিয়মটা পালন করছেন, সেই তাদেরকে যদি আপনারা ফল দান করতে পারেন, আম, লিচু, কলা ইত্যাদি যে সমস্ত ফল তাদের প্রয়োজন আছে, এই সময় তারা ফল খেয়েই থাকে, তারা তো অন্য কিছু খান না এই সময়ের মধ্যে, তাহলে তাদেরকে যদি আপনারা ফল দিতে পারেন, ফল দান করেন এই সময়ের মধ্যে, ওটাও অত্যন্ত বিশেষ। আপনারা চেষ্টা করবেন যারা ambubachi করছে, নিয়ম পালন করছে, তাদেরকে ফল দান করতে। বন্ধুরা, এই সময়ের মধ্যে চাল দান করারও বিশেষ নিয়ম আছে। যে দরিদ্র মানুষ, যা ব্রাহ্মণ ইত্যাদি, এদেরকে আপনারা চাল দান করতে পারেন। তবে চাল দানের ক্ষেত্রে খেয়াল রাখবেন, রাত্রের দিকে দেবেন না, অবশ্যই সূর্য যতক্ষণ অস্ত যাচ্ছে না, যতক্ষণ সূর্য আছে ততক্ষণের মধ্যেই কিন্তু চাল দান করতে হয়। বন্ধুরা, এই সময়ের মধ্যে গরিব মানুষের উদ্দেশ্যে, যারা দরিদ্র ব্যক্তি আছেন তাদের উদ্দেশ্যে ধন অর্থাৎ টাকা পয়সা ইত্যাদি আপনারা আপনাদের সাধ্য মতো দান করতে পারেন। এইগুলো কিন্তু আপনারা একটু মেনটেন করবেন। ambubachi তিথির মধ্যে এই বিষয়গুলোই তুলে ধরা ছিল, যেগুলো আমরা সামনেই যে ambubachi তিথি আসছে সেই তিথিতে অবশ্যই মেনে চলব। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের প্রয়োজনে লাগবে বিষয়টা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথায়, সেই ফেসবুক পেজকেও লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।